আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ বিকেল, কারণ এখন হচ্ছে বাজে কয়টা Hadia বলো তো? কয়টা বাজে? Hadia বলতে পারবে না, কারণ Hadia'র সাথে আমাকে রাগ করছে, বলবে না। তুমি যাইতে না, তুমি আসো যাইলে, না গেলে আমার কি? আচ্ছা বলো তোমরা। Hadia বলতেছে ঘুরতে যাইবো, তো ঘুরতে গেলে তো উঠতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে সাজুগুজু করতে হবে, তারপরে যেতে হবে, ঠিক না বলো? কিন্তু Hadia শুয়ে আছে, চোখ বন্ধ করে আছে, কিন্তু উঠতেছে না। আমি এই ডাকা ডাকতেছি, তুমি উঠো উঠো, তোমাকে নিয়ে আমরা যাবো, বের হবো, ঘুরতে যাবো, বাট উঠতেছে না, কিন্তু কান্নাকাটি করতেছে, ও যাবে। তো ও যদি যেতে চায় বা যাবে তাহলে ঘুম থেকে উঠবে, ঠিক না? হাত মুখ ধো, একটু ফ্রেশ হোক, কাপড় চোপড় পরো, তারপর যাও। কিন্তু দেখো ও যাইতে চাইতেছে বাট উঠতেছে না। তাহলে এখন আমার কি দোষ তোমরা বলো? হ্যাঁ এখন, হ্যাঁ ওরে বাপালি পুতুল কুতুল। Hadia তো যাইতে চাইতেছে, কিন্তু বাহিরে কত রোদ তোমরা জানো। এখন বাজে কয়টা জানো? 4টা বাজে, কিন্তু এত রোদ বাহিরে, আমি কিন্তু পর্দা দিয়ে রাখছি যে দেখো, মানে আমাকে দেখাই যাবে না রোদের কারণে, এত বেশি রোদ। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, দেখছো? এই যে দেখো রোদ, কত রোদ, উরি বাবারে, আমি তাকাতে পারতেছি না বাহিরে। ইস কতটা তাই দেখছো তোমরা নিজেরাই তো দেখছো যে কত রোদ। তারপর আমি Hadia'কে এটা বোঝাইতে পারি না যে অনেক বেশি রোদ এখন না, তারপর না চিল্লাপাল্লা করতেছে। তো তুমি যাইলে ঠিক আছে ওঠো, এখন মানে এত রোদ তো সমস্যা নেই, আমরা নিচে দিয়ে যাব, নিচে তো এত বেশি রোদ লাগবে না, যেহেতু এটা এখন রোদটা থাকবে উপরের দিকে, নিচের দিকে থাকবে না, সেজন্য দেখছো। সো এখন Ready হতে হবে, বাইরে যাব। কই উঠতেছো না কেন? আমি তো Ready হতেছি, উঠতেছো না তুমি? হ্যাঁ তোমরা শুনো, শুধু আর কথাগুলো শোনো কি বলে। তাহলে উঠ, তুমি যাইতে চাও না? নয়তো যাও না আজকে, কালকে যাই আমরা। যাবা তাহলে, যাইলে উঠো, কাপড় পরো, আমার চাবি খুঁজতেছি, আসো। কি চুলকায়? ওহো, তাহলে পাউডার দিয়ে দিব। আচ্ছা তাহলে আসো, পাউডার দিয়ে দিই। তুমি নিজে দিবা, দেখছো মানে যা মানে ও নিজে নিজে করতে চায়, যেটি করবে ও নিজে নিজে করবে, আমাকে কিছু করতে দেয় না। এখন আমার কি করার আছে? এখন অন্য মানুষকে দেখে বলছে ছোটো একটা বাচ্চা, তুমি কাজ করো এটা সেটা, কিন্তু ও তো নিজে নিজে করতে চায়, কিন্তু আমি তো মানে ওরে দিই না করতে, ঠিক আছে? কিন্তু ও নিজে নিজে করতেছে। ওই দেখো চিল্লাইতেছে, আর তাড়াতাড়ি পাউডার দাও আমার হাতে, আমি নিজে দিব, আমি নিজে দিব, আমি নিজে দিব।
তো এখন আজান পড়তেছে, আজান শেষ হলে আমরা বের হয়ে যাব। Hadia আসো, একটু পানি খেয়ে নাও, তারপর বের হয়ে যাব। আজান পড়তেছে সেজন্য কথা বলতেছি না, চুপ আছি। তোমরা আজানটা শোনো সবাই। দিচ্ছি তারা না। চলে আসলাম বাহিরে এখন। আর এটা হচ্ছে অটোপাস, আমাদের বাসার পাশে এই পার্কটা। আর এখানে সবাই আসে, আমরা দুদিন পর পর এখানে আসি। অনেক সুন্দর হয়ে গেছে, সপ্তাহের মধ্যে 7 দিনই আসি, অনেক সুন্দর হয়ে গেছে। 3 দিন 4 দিন পর পর আসি এরকম আর কি। তো এখানে এসে দেখো অনেক গল্প টল্প করতেছিলাম, Hadia'কে নিয়ে হাঁটতেছিলাম। আর এই পুকুরটার পাড়ে আমি সবসময় বসি, যখনই আসি আমি সবাইকে বলি যে চলো পুকুর পাড়ে যাই, পুকুর পাড়টা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় পুকুর পাড়ে আসি, পুকুর পাড়ে বসে থাকি, দৃশ্যগুলো দেখি অনেক ভালো লাগে সেজন্য। তো Hadia বলতেছিল jhalmuri খাবে, তো আমি এসে বললাম যে আঙ্কেল মুড়ি ছাড়া jhalmuri দেন। তারপর উনি বানিয়ে দিল Hadia'র জন্য। Hadia এখন jhalmuri খাবে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বাসা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।